তো 14ই জানুয়ারি মণিপুর থেকে ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করেছিলেন রাহুল গান্ধী। কোহিমা, ইম্ফল, অসম হয়ে 25 তারিখে বাংলার কোচবিহারে প্রবেশ করে ন্যায়যাত্রা। এরপর দুদিনের বিরতি নিয়ে ফের জলপাইগুড়ি থেকে শুরু হলো ভারত জোড়ো ন্যায়যাত্রা। যাত্রার 15তম দিনে জলপাইগুড়িতে জনজোয়ারে ভাসলেন রাহুল। লোকসভা ভোটের আগে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা নিয়ে রাজনীতিতে নানামনির নানা মত। রাজনীতি সেসব অনেক কাটাছেড়ার মধ্যে দিয়ে 25শে জানুয়ারি কোচবিহারে পা রাখেন সনিয়া পুত্র। দুদিন পর রবিবার ফের শুরু হয় যাত্রা। সকাল 11:30-এ বাগডোগরা বিমানবন্দর থেকে শিলিগুড়ির এনএইচপিসির গেস্ট হাউসে বিশ্রামের পর আসেন জলপাইগুড়ি। বেলা 2:30 নাগাদ শুরু হয় যাত্রা। পাহাড়পুর মোড় থেকে রাহুলের কনভয় এসে পৌঁছয় জলপাইগুড়ির পিডাব্লিউডি মোড়ে। সেখান থেকে হুটখোলা জিপে চাপেন রাহুল। পাশে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। পিডাব্লিউডি মোড় থেকে থানা মোড় হয়ে কদমতলা, উকিলপাড়া মোড় পর্যন্ত প্রায় 2 কিলোমিটার চলে রাহুলের রোড শো, যাকে ঘিরে কংগ্রেস নেতাকর্মীদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে। পাশাপাশি গান্ধী পরিবারের পুত্র এলিজিবল ব্যাচেলার রাহুলকে দেখার জন্য আম জনতার ভিড়ও ছিল চোখে পড়ার মতো। তবে ভিড় উপচে পড়ায় নিরাপত্তাজনিত কারণে পদযাত্রায় সামিল হতে পারেননি রাহুল। পায়ে হাঁটতে দেখা যায় কংগ্রেসের কেন্দ্রীয় নেতা জয়রাম রমেশকে।
कितने भारी मात्रा में जलपाईगुड़ी की जनता भारत जोड़ो न्याय यात्रा और राहुल जी का स्वागत कर रहे हैं। महिलाएं, बच्चे, बुजुर्ग, समाज के हर वर्ग यहाँ खड़े हुए हैं, छत पर खड़े हुए हैं, बालकनी पर खड़े हुए हैं।
क्या मैसेज दे रहे हैं वार्ता से?
ये भारत जोड़ो न्याय यात्रा एक वैचारिक यात्रा है, चुनावी यात्रा नहीं है।
গাড়ির মধ্যে ছোট পথসভা থেকে বার্তা দেওয়ার কথা থাকলেও তাও হয়নি। এরপর সেই যাত্রা রাজগঞ্জ ফাটাপুকুর হয়ে শিলিগুড়ি চলে যায়। জলপাইগুড়িতে ভারত জোড়ো ন্যায়যাত্রায় কার্যত জনজোয়ারে ভাসলেন রাহুল গান্ধী। তবে এই জনজোয়ার ভোট অঙ্কে কাকে কতটা এগিয়ে পিছিয়ে দেবে সেটাই দেখার। তিতাস পালের রিপোর্ট, calcutta news.